দুর্গাপুর মার্কনি দক্ষিণপল্লী দুর্গাপুজো এই বছর কি থিম জানেন তো? এইবারে ওপেনিং এর দিন কারা আসছেন, এবারে কোন সেলিব্রিটি আসছেন? দুর্গাপুর মার্কনি দক্ষিণপল্লী দুর্গাপুজো এই বছর কি থিম জানেন তো? না জানলে আজকের পুরো ভিডিওটা দেখুন। শুধু তাই না, কবে ওপেনিং, কে আসছেন ওপেনিংয়ের দিনে সেটাও জানাবো আজকের ভিডিওতে। সঙ্গে থাকুন Bengal.com-এর। মার্কনি দক্ষিণ পল্লীর 65তম বর্ষ এই বছর, এবং এই বছর হচ্ছে থাইল্যান্ডের বিখ্যাত মিউজিয়াম। হ্যাঁ, এই বছর এটাই থিম থাকছে। আমরা তো সেটা একদম খুঁটি পুজোর দিনই বলে দিয়েছি আপনাদেরকে, এখান থেকে অ্যানাউন্সমেন্ট করেছে এবং অনেকেই এসেছিলেন ব্যক্তিরা, মাননীয় মন্ত্রী থেকে শুরু করে সকলেই। এইবারে ওপেনিংয়ের দিন কারা আসছেন, এবারে কোন সেলিব্রিটি আসছেন? ওপেনিং হবে তৃতীয়ার দিন, এবং তৃতীয়ার দিন আসছেন সেলিব্রিটি হিসেবে সাগ্নিক সেন, বিখ্যাত সঙ্গীত শিল্পী। গত বছর এসেছিল অঙ্কিতা, সেটা মনে আছে। এই বছর সাগ্নিক সেন আসছেন। আচ্ছা, এবারে একটু মণ্ডপটা আপনাদেরকে চারিদিকটা দেখিয়ে দিই। আচ্ছা, এই যে আমরা ঢুকবো, সামনে তো একটা বড় মানে গেট আছেই, রাস্তা দিয়ে আসবেন, সোজা গেট থাকে, দুপাশে সুন্দর আসার ব্যবস্থা থাকে। এরপর ঢোকার পর আপনারা চারিদিকে নিশ্চয়ই মিউজিয়ামের অনেক কিছু দেখতে পাবেন, সে তেমনটাই আমরা আশা করছি, কারণ থাইল্যান্ডের বিখ্যাত মিউজিয়াম বলে কথা। চারিদিকে ঘিরে ফেলা হয়েছে, দেখতেই পাচ্ছি। এরপর মিউজিয়ামের ভেতরে কি কি থাকছে সেটা তো ক্রমশ প্রকাশ্য, সেটা তখনই এসে বলা যাবে। কিন্তু সামনে দেখতে পাচ্ছি একটা গেট, ডান দিকে এবং বাঁ দিকে দুদিকেই গেট আছে। এবারে চলুন ভেতরটা দেখিয়ে দিই আপনাদের। মণ্ডপের ভেতরে চলে এসেছি। ভেতরটা দেখুন ত্রিপল দিয়ে ঘিরে দিয়েছে, আর এখানটাই থাকবে ঠাকুর। আমরা এখানেই দেখতে পাবো বিশাল ঠাকুর। Bengal.com থেকে আমরা তো অবশ্যই আসবো। ভেতরের কারুকার্যই আলাদা থাকে। মার্কনি দক্ষিণ পল্লীর প্রথম মানে প্রত্যেক বছর যখনই আমরা আসি দেখি যে ভেতরে একটা আলাদা চমক থাকে। এই বছরও নিশ্চয়ই সেটা থাকছে। থাইল্যান্ডের বিখ্যাত মিউজিয়াম, আমরা যেমন বাইরে অনেক কিছু দেখতে পাবো, মানে মিউজিয়ামে যা যা থাকে নিশ্চয়ই হয়তো অনেক কিছু দেখতে পাবো, সেইভাবে ভেতরটাও সাজানো হবে। দুদিকে দুটো গেট, এক্সিট এবং এন্ট্রির জন্য, এবং সামনেও নিশ্চয়ই গেট থাকবে যেমনটা প্রত্যেক বছর হয়। এই দেখুন গেটগুলো একবার দেখিয়ে দিই। তাহলে থাইল্যান্ডের বিখ্যাত মিউজিয়াম দেখতে আসছেন তো দুর্গাপুরের মার্কনিতে। যারা দুর্গাপুরের বাইরে থাকেন কিভাবে আসবেন? আপনারা দুর্গাপুর বেনাচিতি থেকেও চলে আসতে পারেন বা সিটি সেন্টার থেকেও আসতে পারেন। অটো, টোটো বা বাস সবই আছে চণ্ডীদাস মার্কেটের একদমই সামনে। চণ্ডীদাস মার্কেটে এলেই আপনারা গেট দেখতে পাবেন, ওখান থেকে এসে ঢুকে যাবেন মার্কনি দক্ষিণ পল্লীর দুর্গাপুজো দেখতে। কেমন লাগলো আজকের ভিডিওটা জানাতে ভুলবে না। অবশ্যই পেজটাকে ফলো করুন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন সাবস্ক্রাইব করুন, কারণ Bengal.com থেকে আপনারা পাবেন নানান রকমের পুজোর আপডেট। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal.com সাথে থাকুন, পেজটাকে ফলো করে দিন, ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করে দিন। নমস্কার।